এটা আবার আমি কি রান্না করলাম এটাই ভাবছো তো? তো এটা হলো কচু বাটা। এই ধরনের খাবার খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এর জন্য নিয়ে নিতে হবে কচু, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো। এবার এই সমস্ত জিনিসগুলো ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। তো দেখো আমি রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কচুগুলোকে কিন্তু আমি এই মিক্সার বাটিতে দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্স করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, একবার খুলে দেখবে যে হয়েছে কি না। তো দেখো নাড়িয়ে চাড়িয়ে আমি দেখে নিলাম, তো হয়ে গেছে। তো একটু দানা দানা নেই। এবারে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিতে হবে ওভেনে, আর দিয়ে দিতে হবে সর্ষের তেল। কচু বাটা খাওয়ার জন্য কিন্তু সর্ষের তেলটাই ইউজ করতে হবে, অন্য কোনো রিফাইন তেল কিন্তু হবে না। এরপরে দিয়ে দিতে হবে কালো জিরা। কালো জিরাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে যে ব্যাটারটা করেছিলে সেই ব্যাটারটা এবার তেলের ওপর ছেড়ে দিতে হবে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে কিন্তু পরিমাণ মতো হলুদ। তারপর ব্যাটারটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ব্যাটারটা আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না এটার মধ্যে থিকনেস ব্যাপারটা আসছে। তো দেখো ভাজতে ভাজতে এরকম থিকি ব্যাপারটা যেই চলে আসবে তাহলেই বুঝে নিতে হবে তোমার কচু বাটাটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম, গার্নিশ করে নিলাম। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। ব্যাস, এবার গরম গরম ভাত দিয়ে পরিবেশন করো কচু বাটা। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও।